আপনার নাম্বার যদি কেউ ব্লক করে দেয় তাহলে কিন্তু আপনি তাকে কল করতে পারবেন, বারবার কল দিতে পারবেন। এবং আপনি যখন কল দিবেন তখন কিন্তু আপনার নাম্বারটা তার কাছে শো করবে না। আপনি যতবার কল দিবেন ততবার নতুন নতুন নাম্বার তার কাছে শো করবে এবং আপনি কিন্তু আপনার নাম্বারটাকে ব্লক করে দেওয়ার পর কিন্তু আপনি তাকে কল দিতে পারবেন। বা কিভাবে কল দিবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য একটি স্মার্টফোনের প্রয়োজন হবে এবং একটি অ্যাপসের প্রয়োজন হবে। আপনার যদি প্লে স্টোরে চলে আসেন, প্লে স্টোরে এসে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। তারপর হচ্ছে এই অ্যাপসটা থেকে আপনাকে এখান থেকে কিছু কয়েন কালেক্ট করতে হবে। কয়েনগুলো কালেক্ট করা হয়ে গেলে আপনারা কিন্তু এখান থেকে ফ্রিতেই যে কোনো নাম্বারে কল দিয়ে কথা বলতে পারবেন। আপনার হচ্ছে 1 মিনিট কথা বলার জন্য আপনার 540 ক্রেডিটের প্রয়োজন হবে, যা আপনি হচ্ছে ভিডিও থেকে বা বিভিন্নভাবে এখান থেকে ফ্রিতে কিন্তু আর্ন করতে পারবেন। এবং কেউ যদি আপনাকে ব্লক করে দেয়, সেই ব্লক করা নাম্বারেও আপনি এখান থেকে বারবার কল দিতে পারবেন। তো সেটা কিভাবে করবেন এখন আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য আপনারা কি করবেন, সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে এখানে আপনারা সার্চ করবেন জাস্ট কল গ্লোবাল লিখে সার্চ করবেন। জাস্ট কল গ্লোবাল লিখে আমি সার্চ করলাম। লিখে সার্চ করার পর আমাদের সামনে এরকম অনেকগুলো অ্যাপস চলে আসবে। তার ভিতরে থেকে আমরা এই যে এই সবুজ অ্যাপসটা ইনস্টল করে নেব। এই অ্যাপসটা আমরা এখান থেকে ইনস্টল করে নেব। আমার অলরেডি ইনস্টল করা রয়েছে, তো তার জন্য আর ইনস্টল করতে হচ্ছে না। তারপর আমি হচ্ছে এখান থেকে কী করব, ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আপনারা হচ্ছে আপনার ফোন নাম্বার দিয়ে লগ ইন করে দিবেন। এবং লগ ইন করা হয়ে গেলে আপনারা কি করবেন, যেটা এখান থেকে যদি আপনারা কল দিতে যান, কল দেওয়ার জন্য আপনার ক্রেডিট এর প্রয়োজন হবে। তো এখান থেকে যে আমার এখানে অলরেডি 325 ক্রেডিট রয়েছে। তো ক্রেডিটটা কিভাবে আপনারা আর্ন করবেন বা ফ্রিতে কিভাবে কালেক্ট করবেন, আপনারা কিন্তু এই অ্যাপসের মাধ্যমে যে কাউকে কল দিতে পারবেন, দেশ বিদেশ যে কোনো জায়গায় কল দিতে পারবেন। কেউ যদি আপনার নাম্বার, আপনার প্রিয়জন অথবা আপনার শত্রু যদি আপনাকে ব্লক করে দেয়, তারপরে কিন্তু আপনার সেই নাম্বারে কল দিতে পারবেন এখান থেকে। তো ফ্রিতে ক্রেডিট নেওয়ার জন্য আপনার কী করবে, যেখানে দেওয়া আছে গেট ফর ফ্রি, আমরা এখানে ক্লিক করব। এখানে একটু নিচের দিক যদি কর্নারে লক্ষ্য করি, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনি ডেইলি চেকিং করে এখান থেকে নিতে পারবেন। আপনার বন্ধুকে ইনভাইট করে এখান থেকে 5000 পর্যন্ত নিতে পারবেন, 50,000 পর্যন্ত নিতে পারবেন। তারপর বিক্রি ওয়াট এখান থেকে আপনি নিতে পারবেন, লাকি স্পিন আছে, গেম লাকি আছে, এখান থেকে আপনি কিন্তু ফ্রিতে ক্রেডিটগুলো নিতে পারবেন। তো আমি একটা আপনাদেরকে নিয়ে দেখাই। এখান থেকে যদি আমি লাকি স্পিনটাতে আমরা ক্লিক করি, এই লাকি স্পিনে ক্লিক করার পর এখানে স্পিন যে অপশনটা দেখতে পাচ্ছি স্টার্ট, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দুইটা অ্যাড আসবে। আসার পর আপনারা কী করবেন, অ্যাডটা পুনরায় দেখবেন। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন 325 ক্রেডিট রয়েছে। তো এটাকে আমি কিভাবে বাড়াবো আমি যদি একটু দেখাই, এই এখান থেকে হচ্ছে আমি এই স্টার্ট অপশনটাতে ক্লিক করবো, এই মাঝখানে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার একটা অ্যাড চলে আসবে। তো এই যে আমি দিলাম, দেওয়ার পর দেখতে পাচ্ছি আমার এখানে অ্যাড চলে আসছে। তো অ্যাডটা চলে আসার পর আমি কি করব, এই যে অ্যাডটা কিন্তু চলে আসছে। তো আমি অ্যাডটা শেষ হওয়ার পর ফিরে আসতেছি।
হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো লাখপতি হবার কথা স্বপ্নে ভেবেছেন? তাহলে এটি হতে পারে।
তো আমার কিন্তু অ্যাডটা দেখা শেষ হয়ে গেল। অ্যাডটা দেখা শেষ হওয়ার পর কিন্তু অটোমেটিক এখান থেকে আমি দেখেন 60টা কয়েন ক্রেডিট কিন্তু আমি পেয়ে গেলাম। এই যে এখানে দেখা যাচ্ছে আমি 60টা ক্রেডিট কিন্তু আর্ন করেছি, যেখান থেকে কংগ্রাচুলেশন লেখা উঠতেছে। তো আমি যদি এখান থেকে কনফার্মে ক্লিক করি, এই যে এখানে কনফার্মে ক্লিক করে দিলাম, আবার অ্যাড চলে আসছে।
হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো লাখপতি হবার কথা?
এই যে এখানে যদি আমি একটু লক্ষ্য করি, আমার ক্রেডিট কিন্তু আগে ছিল 25, এখন 85 হয়ে গেল। এখান থেকে কিন্তু আপনারা এভাবে প্রতিদিন ফ্রিতে স্পিন করে বা বিভিন্নভাবে এই ক্যাপচাগুলো পূরণ করে কিন্তু ফ্রিতে ক্রেডিটগুলো নিতে পারবেন। এবং এখান থেকে কিন্তু আপনি আপনার ব্লক করা নাম্বারে বা আপনি আপনার প্রিয়জনকে বা যে কাউকে ব্লক যদি করা থাকে তাহলে আপনি তাকে কল দিতে পারবেন। ব্লক যদি না করা থাকে তারপরেও আপনি যে কাউকে এখান থেকে কল দিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন।